হঠাৎ করে ঘুরতে গিয়েছিলাম বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে, গিয়েই মনে হলো আপনাদের এই পুরো কার্যালয়টি ঘুরে ঘুরে দেখাই, তার জন্যই মূলত আজকের এই ক্যামেরাটি অন করেছি। তো চলুন ঘুরে ঘুরে দেখি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়। অন্য কোনো উদ্দেশ্য নয়, শুধুমাত্র ঘুরে দেখার জন্যই আজকে প্রবেশ করতে যাচ্ছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে। কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম জিয়াউর রহমান স্যারের একটা ভাস্কর্য। এত বড় একটা রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয় কিন্তু আমার কাছে দেখে অনেকটা সাধারণই মনে হলো। মানে এক কথায় তারা যে সাধারণ মানুষের সাথে কতটুকু মিশে আছে তার বাস্তব একটা প্রমাণ কিন্তু তাদের কেন্দ্রীয় কার্যালয়ে পাওয়া যায়। জিয়াউর রহমান স্যারের ভাস্কর্যটি আবারও দেখে আমরা প্রবেশ করে ফেললাম বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরের দিকে। এর আগে কোনোদিন কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরে প্রবেশ না করায় সবকিছুই ছিল আমার কাছে নতুন। আমি অধীর আগ্রহ নিয়ে একটু একটু করে উপরে যাচ্ছিলাম আর সবকিছু উপভোগ করছিলাম যে এত বড় একটা রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়ে কি কি থাকতে পারে সেটা জানার জন্য। তবে এত বড় একটা রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়ে ক্যামেরা নিয়ে প্রবেশ করতে একটু ভয়ই কাজ করতেছিল, তবে সবার যে সৌজন্যবোধ সেটা দেখে খুবই ভালো লাগতেছিল। তো চলুন ভয়েস ওভার না দিয়ে তখনকার সেই মুহূর্তটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। অনেকগুলো রুম পাড়ি দিয়ে চলে আসলাম উপরে, আর উপরে এসে একটা রুম দেখে আমি থেমে গেলাম। সম্ভবত এটি জিয়াউর রহমান স্যারের স্মৃতি পাঠাগার।
স্যারে কি আসছে আজকে?
তাইলে একটু ইয়েতে একটু কাজে হেল্প করেন আমাদের।
জি জি
এই ফজলু পারবে তো বাইরে কাজ করতে?
জি, পারবো পারবো।
পারবেন না? কেন দুপুরে লাঞ্চের ব্যবস্থা করছি তো, কষ্ট করে আসছে লাঞ্চ খেয়ে যান। তাহলে এই আর মজনু ভাইদেরকে বিদায় দাও তাহলে, সমস্যা নেই। কাজ না করলে এখানে থাকা কালকে বা রাতে বা পরশু দিন আপনাদের সাথে আবার। জি ভাই, আর যদি হ্যাঁ আপনার কালকে আমাদের খামারে।